এখানে 30 লক্ষ টাকার একটা চেক আছে, এটা তোমার কাবিনের টাকা। ডিভোর্স লেটারও সময় মতো তোমার কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, ধরো ধরো। All the best for your future.
কি?
মাস।
এই খবরদার সুমন, তুমি আমাকে ছেড়ে যাবা না। তুমি সুমন, কি আশ্চর্য! সুমন,
দেখো সুমন, আমি চাই না আমার মেয়ের জন্য তোমার পুরো সংসার ধ্বংস হয়ে যাক। এখন তুমি যে সিদ্ধান্ত নেবে আমি তোমার সাথে একমত।
সুমন, এই সুমন, বাহ, ভেরি গুড। আমার ড্রয়িং রুমে বসে এসব ছোট লোকের বাচ্চাদের ডেকে এনে দামি সোফায় বসে চা নাস্তা খাওয়ানো হচ্ছে, বাহ।
Mind your language Mrs Zerin Khan.
I মেয়ে, তোমার কত বড় সাহস, তুমি আমার বাড়িতে এসে আমাকে ধমক দিয়ে কথা বলো।
সাহস কখনো কেউ কাউকে দেয় না, অর্জন করে নিতে হয়। আর মিসেস জেরিন খান, আপনি হয়তো জানেন না যে বাড়িতে মেহমান আসলে তাদেরকে সুন্দর করে বসতে দিতে হয়, তাদেরকে আদর আপ্যায়ন করতে হয়, এটা করা সুন্নত। আর আপনি যেহেতু জানেন যে আপনার বাড়ির এই দামি দামি আসবাবপত্রগুলো কোনো ছোট লোকরা ব্যবহার করতে পারবে না, তাহলে আপনি কেন একটা ছোট লোকের বাচ্চার মাথায় বন্দুক ঠেকিয়ে তাকে বিয়ে করতে গেলেন? হ্যাঁ,
এক্সকিউজ মি, এই জেরিন খান কাউকে কোনোদিন কৈফিয়ত দেয় না। আমার ইচ্ছা হয়েছে আমি সুমনকে বিয়ে করেছি, তোর কোনো সমস্যা?
একজন স্বামীর যোগ্য স্ত্রী হতে হলে মনুষ্যত্ব থাকতে হয়, শ্রদ্ধাবোধ থাকতে হয়, বিশ্বাস থাকতে হয়, ভালোবাসা থাকতে হয়। এসবের কোনোটাই আপনার মধ্যে নেই। স্বামী স্ত্রীর সম্পর্কের মানেটাই আপনি জানেন না। টাকা দিয়ে পৃথিবীর সবকিছু কেনা গেলেও সম্মান আর খাঁটি ভালোবাসা এই দুটা কেনা যায় না।
ও ওয়েট, জেরিন খান পারে না পৃথিবীতে এমন কোনো কাজ নেই, আর টাকা দিয়ে পৃথিবীতে যে কোনো কিছু কেনা যায়। ভদ্রভাবে তোর এই খালাকে নিয়ে আমার এই বাড়ি থেকে বের হয়ে যা, না হলে দারোয়ান ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবি।
আর কোনো প্রয়োজন নেই, কাউকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করার দরকার নেই, আমরা নিজেরাই বের হয়ে যাচ্ছি।
মানে?
মানে খুব সহজ, যে সম্পর্ক মানসিক শান্তি নষ্ট করে, নিজেকে অসম্মানিত বোধ করায়, সে সম্পর্ক থেকে চিরতরে সরে আসা উচিত। সে যেই হোক, বন্ধু হোক, ভাই ব্রাদার হোক, কাছের মানুষ হোক, ভালোবাসার মানুষ হোক, কৃত্রিম কোনো কিছু মানুষকে আসলে সুখী করতে পারে না।
এখানে 30 লক্ষ টাকার একটা চেক আছে, এটা তোমার কাবিনের টাকা। ডিভোর্স লেটারও সময় মতো তোমার কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, ধরো ধরো। All the best for your future.
কি?
মাস।
এই খবরদার সুমন, তুমি আমাকে ছেড়ে যাবা না। তুমি সুমন, কি আশ্চর্য! সুমন, সুমন, আমি কিন্তু তোমার নামে নারী নির্যাতনের মামলা করব।
মা, তাতে কোনো লাভ হবে না। দেখ মা, সুমনের সঙ্গে তোর রক্তের সম্পর্ক না থাকলেও যদি ভালোবাসার সম্পর্ক থাকতো তাহলে এই সুমন তোকে ছেড়ে কোনো দিন যেত না। তোর সাথে কিন্তু আমার সম্পর্কটা হচ্ছে রক্তের। তুই হচ্ছিস আমার ওরজাত সন্তান, কলিজার টুকরো। তাই ইচ্ছে থাকা সত্ত্বেও তোকে আমি রাস্তায় বের করে দিতে পারছি না। তাই এই বাড়িটা তোর নামে লিখে দিয়ে আমি সুমনের কাছে চলে যাচ্ছি।
মানে এই বাড়িটা আমার নামে লিখে দিয়ে?
মানে হচ্ছে আমি তোর সাথে থাকবো না, সুমনের কাছে থাকবো। শুধুমাত্র এই বাড়ি তো, আর বাকি সম্পত্তি সব হচ্ছে সুমনের। ওর নামে আমি উইল করে দেব।
What daddy, are you out of your mind? তুমি সব কি বলতেছো? তুমি তোমার নিজের মেয়েকে ছেড়ে ওই রাস্তার ফকিন্নির বাচ্চার নামে সম্পত্তি লিখে দিবা? তুমি কি পাগল হয়ে গেছো?
না, আমি পাগল হইনি। আমি যা করছি খুব বুঝে শুনেই করছি। শোন, সুমন যেদিন তোকে ডিভোর্স দিবে তার পরের দিন আমি নিজে দাঁড়িয়ে থেকে সুমন আর তন্নির বিয়ে দিয়ে দেব। এটাই হচ্ছে তোর জীবনের জন্য সবচেয়ে বড় শাস্তি।
ড্যাডি, ড্যাডি, ড্যাডি কোথায় যাচ্ছ ড্যাডি? ও মাই গড, এই ছোট লোকের বাচ্চাগুলোর সাথে থেকে থেকে না আমার ড্যাডিও পুরোপুরি পাগল হয়ে গেছে। সমস্যা নেই, তোমরা সবাই চলে যাও, আমার কাউকে দরকার নেই, আমি একাই থাকতে পারবো। একা একা বরঞ্চ নিজের জীবন আরো ভালো করে উপভোগ করতে পারবো। হ্যাঁ? সুমন, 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 আমার বেডটিটাও দিয়ে যায় না। সুমন, সুমন, আমার কফি কোথায়? সুমন, সুমনের না অনেক সাহস বেড়ে গেছে। আজকে ওকে এমন শাস্তি দিব যে ভোর রাত পর্যন্ত কফি নিয়ে আমার দরজার সামনে দাঁড়ায় থাকবে। ড্যাডি, এই ড্যাডি, আমার বাসায় তো কেউ নাই, আমি তো একা। ড্যাডি, সুমন, সবাই আমাকে ছেড়ে চলে গেছে। আমি খারাপ, আমি অহংকারী। ওরা ওরা কেন আমার খোঁজ নিবে? ওরা কেন আমার সাথে থাকবে? আমি একা থাকতে পারবো না, আমার অনেক খারাপ লাগছে। সুমন, ড্যাডি, সুমন,
মিস জেরিন, আমাদের বাড়িতে এসে আমার বাগদত্তাকে থাপ্পড় মারার সাহস কোথায় পেয়েছেন আপনি?
বাগদত্তা? কে তোমার বাগদত্তা? সুমন আমার হাজবেন্ড।
ও আপনার হাজবেন্ড ছিল, এখন ও আপনার এক্স আর আমার ফিউচার হাজবেন্ড। ও আপনাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে, কিছুদিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। এখন তো আর আপনার ওর সাথে কোনো কথা থাকতে পারে না।
যতক্ষণ পর্যন্ত ডিভোর্স লেটার আমি আমার নিজের হাতে না পাই, ততক্ষণ পর্যন্ত কোনো তৃতীয় পক্ষ এসে আমাদের মাঝখানে কথা বলতে পারবে না। সুমন, তুমি না বলেছিলে আমরা সবকিছু ভুলে গিয়ে নতুন করে শুরু করি? এখন কেন কথা বলছো না? কথা বলো।
কারণ তুমি আমাকে চুপ করিয়ে রেখেছো, তুমি আমাকে কিছু বলতেই দাওনি।
সুমন, তুমি কেমন পুরুষ? একটা নারী তোমাকে চুপ থাকতে বলেছে আর তুমি চুপ হয়ে গেছো, একটু প্রতিবাদ করোনি। কেন তুমি সেদিন বাসর ঘরে আমাকে শাসন করোনি? উত্তর দিচ্ছ না কেন? উত্তর দাও, উত্তর দাও সুমন।
উত্তর দিবে না। আপনার হাজারো প্রশ্নের উত্তর দেওয়ার দিন শেষ।
আই মেয়ে, তোমাকে না কতবার বলেছে আমাদের হাজবেন্ড ওয়াইফের মাঝখানে কথা বলতে আসবে না? তারপরেও যদি তুমি আমাদের হাজবেন্ড ওয়াইফের মাঝখানে কথা বলতে আসো, আমার থেকে খারাপ আর কেউ হবে না বলে দিচ্ছি।
এই রাখেন তো আপনার ভালো খারাপ, আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান বলছি।
না, আমি যাবো।
আমার স্ত্রীকে আমার বাড়ি থেকে বের করে দেওয়ার তুই কে?
জেরিন আমার বিবাহিত স্ত্রী, ওকে কিন্তু এখন আমি ডিভোর্স দেইনি।
সুমন,
তোমাকে হার্ট করার জন্য আমরা সবাই মিলে তোমাকে মিথ্যা কথা বলেছি।
তাহলে তাহলে কাবিনের টাকা?
কাবিনের টাকা আঙ্কেল দিয়েছিল।
মারে, একমাত্র তুমি পারো আমার মেয়ের সংসারটা বাঁচাতে। দিন দিন ও যেভাবে সুমনের প্রতি অত্যাচার করছে, এখনই যদি আমরা সবাই মিলে ওকে না থামাই মা, যে কোনো দিন একটা দুর্ঘটনা ঘটে যাবে। আমার মেয়ে ছাড়া এই দুনিয়াতে কেউ না। ওর যদি কিছু হয়ে যায় আমি বাঁচবো না রে মা। তুমি তো আমার মেয়ের মতো, প্লিজ একটা কিছু করো।
আমি এখানে কি করতে পারি আঙ্কেল?
আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়, মানে আমি আর তন্নি সুমনকে একটু বুঝিয়ে বলি ও যাতে জেরিনকে তালাক দিয়ে তন্নিকে বিয়ে করে। আমি জানি আমি যদি এই কথা আমার ছেলেকে বলি আমার ছেলে আমার কথা রাখবে, কিন্তু এটা করতে গেলে তো অনেকগুলো টাকার দরকার। এতগুলো টাকা কোথায় পাবো বলেন তো?
টাকার কথা চিন্তা করবেন না, টাকা আমি দেব। এই যে এখানে 40 লাখ টাকার একটা চেক আছে, প্লিজ ধরো মা, প্লিজ। আর একটা কথা, এই চেকের কথা আমার মেয়েটা যেন না জানে, ওকে বলবেন না প্লিজ।
তাহলে কি বলবো?
বলবেন যে তন্নি ওর গ্রামের বাড়িতে জায়গা সম্পত্তি বিক্রি করে টাকাটা ম্যানেজ করেছে। মা প্লিজ আমার মেয়েটাকে একটু বাঁচাও, তুমি তো আমার মেয়ের মতো। এই অসহায় বাবাটাকে একটু হেল্প করো প্লিজ।
কথা দিলাম।
তুমি আমাকে ভালো না বাসলেও আমি তোমাকে ঠিকই ভালোবাসি জেরিন। আমি তোমাকে মিসও করেছি, অনেক মিস করেছি।
সুমন, আমিও তোমাকে অনেক মিস করেছি, তুমি আমাকে মাফ করে দাও।